কোন পৃথিবীতে তো অনেকগুলো দেশ আছে, কতগুলো দেশ আপনি জানেন?
হুম। না।
<chuckles> অনেকগুলা দেশ, প্রায় 200টার উপরে।
হুম।
তো সবগুলো দেশে তো মানুষ আছে।
আছে।
এমন একটা দেশ আছে যে দেশটাতে মানুষ নাই, সেটার নাম কি? ওই দেশটার নাম কি?
আর কি এটা কি কোনো আর কি দেশই নাকি?
এটা আপনি গেস করবেন। আমি বলে দিলাম যে সবগুলা দেশে মানুষ থাকে, ওই দেশটাতে মানুষ থাকে না, কিন্তু ওই দেশটার নাম কি?
হুম।
মানুষ থাকে না, এটা বলে দিলাম আমি।
আচ্ছা, মানুষ থাকে না।
থাকে না।
আমার মনে হইতেছে, ওয়েট।
<chuckles> সহজ কোশ্চেন ছিল।
মানুষ থাকে না।
না,
উম আর কি আমার মনে হইতেছে আমি এটা পারবো, তারপরও আর কি পারতেছি না।
আপনারা পারলে কমেন্টস করেন, কমেন্টস করেন, <chuckles> কমেন্টস করেন, পারলে চেষ্টা করেন। কোন দেশে মানুষ থাকে না?
সব দেশেই তো মানুষ আছে মোটামুটি, কোন দেশে থাকে না?
না, এমন একটা দেশ আছে যে দেশটাতে মানুষ থাকে না, ওই দেশটার নাম কি?
হুম।
আর কি সহজ করে দেবো গাইজ, অনেক সহজ করে দিয়েছি।
সব দেশে মানুষ,
<chuckles> মানে উগান্ডা, নাইজেরিয়া টাইজেরিয়া উল্টা পাল্টা মুখ থাকে, থাকে, হ্যাঁ, মানে ওটা বললাম থাকে, কিন্তু ওই দেশটাতে মানুষ থাকে না, ওই দেশটাতে থাকে না।
সব দেশেই তো মানুষ আছে, না নাই ঠিক আছে, নাই না এমন না, সব দেশেই আছে। কোন দেশ? যতগুলো সব, না না, যতগুলো দেশের সবগুলো দেশের মধ্যে কিন্তু মানুষ থাকে, কিছু সংখ্যক হলেও মানুষ থাকে, কিন্তু এমন কোন দেশে যেখানে আর কি মানুষই থাকে না?
আছে, একটা দেশ আছে। হ্যাঁ হ্যাঁ, একটা দেশ আছে, চিন্তা করলেই পাবেন।
আমি এই ধাঁধাটা আর কি জানি আমার মনে হয়, কিন্তু হ্যাঁ, আরেকটা ক্লু দেওয়া যায়।
<chuckles> খুব পরিচিত ধাঁধা এটা। ছোটবেলায় খুব পরিচিত ছিলাম এটার সাথে, ওই দেশের সাথে। মানে বড় হওয়ার পর খুব পরিচিত, মানে অপরিচিত হয়ে যায় বা কাছাকাছি যাওয়া হয় না, কিন্তু ছোটবেলায় খুব পরিচিত থাকে সবাই, বিশেষ করে 90s, বিশেষ করে 90s kids যারা আছে এরা।
হুম। I have an idea.
So sad, এটাও হেরে।